দেবাংশুদা, ভূপতিনগর বিস্ফোরণের ঘটনায় এবার দায়ের হলো শ্লীলতাহানির অভিযোগ। পুলিশ সূত্রে খবর যে এনআইএর বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ এবং সেই নিয়ে কিন্তু ধৃত যে তৃণমূল নেতা তার স্ত্রী অভিযোগ দায়ের করেছেন।
স্বাভাবিক, এ কথা তো আমরা বারংবার বলছি যে বিজেপির পলিটিক্যাল টুল। দেখুন, তৃণমূলের কিছু ফ্রন্টাল অর্গানাইজেশন আছে, ছাত্র, যুব, মহিলা, আইএনটিটিইউসি। বিজেপির ফ্রন্টাল অর্গানাইজেশন হচ্ছে C B I, E D, N I A, income tax. এরা নির্বাচন এলে দুর্গাপুজো আসছে আপনি বুঝবেন কি করে, বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠে মহিষাসুর মর্দিনী শুনে। ভোট আসছে বুঝবেন কি করে, যখন সিবিআই ইডি আসা শুরু করে, এনআইএ আসা শুরু করে। তো তারা এসছেন, তারা এই কাণ্ড কারখানা করছেন। তারা এর আগেও দেখুন, আমরা ক্লিয়ারলি একটা কথা এর আগেও বলেছিলাম, যখন এই ঘটনা ন্যাজাটের কাছে ঘটেছিল, আমরা কি বলেছিলাম যে স্টেট গভর্নমেন্টকে আপনারা সঙ্গে নিন, স্টেট গভর্নমেন্টকে আপনারা ইনফর্ম করুন যে আমরা যাচ্ছি। আর এটা তো এরকমও বিষয় না যে বিষয় দাঁড়িয়ে আপনি ইডি ছাপা মারতে যাচ্ছেন যেখানে কেউ টাকা লুকিয়ে ফেলবে, এরকম তো বিষয় নয়। স্টেট গভর্নমেন্টকে সঙ্গে নিন, সঙ্গে নিলে আপনাদের তদন্ত প্রক্রিয়াটাই সুষ্ঠুভাবে হবে, স্মুথভাবে চলবে। কিন্তু এনারা এবারও স্টেট গভর্নমেন্টকে কোথাও ইনফর্ম করেননি, নিজেরা নিজেদের মতো করে ঢুকে গেছেন। একটা জিনিস মাথায় রাখতে হবে, law and order is the state subject, এটা স্টেটের বিষয় এবং রাজ্যের কোন জায়গা কতটা উত্তেজনাপ্রবণ, রাজ্যের কোন অংশ কতটা সেন্সিটিভ, এই তথ্য কিন্তু স্টেটের কাছে থাকে, এই তথ্য সেন্ট্রাল এজেন্সির কাছে থাকে না। ফলে স্টেটকে সঙ্গে না নিয়ে করলে যা হয় তাই হয়েছে। স্টেটকে সঙ্গে নিয়ে তারা করেছিলেন ন্যাজাটের ঘটনার পরে, পরবর্তীকালে তাদের কাজ স্মুথ হয়েছে, এবার করেননি, এই প্রবলেম দেখা দিয়েছে। আর যে শ্লীলতাহানির কথা বলছেন, অবশ্যই যারা যিনি অভিযোগ করছেন শ্লীলতাহানি, তিনি তো মিথ্যা অভিযোগ করছেন না, নিজের মান ইজ্জত নিয়ে কেউ তো মিথ্যা অভিযোগ করেন না। আর সিবিআইয়ের এনআইএর যারা অফিসার আসছেন, সেই অফিসারগুলো তো আসছেন বিজেপি শাসিত সেই রাজ্যগুলো থেকে, আর সেই রাজ্যগুলোয় তো কী অবস্থা হয় মহিলাদের মান সম্মান নিয়ে আমরা দেখি। ফলে আমি আমরা আবার বলছি যে বাংলায় এসে বাঙালি মহিলাদের গায়ে যদি হাত দেওয়া হয়, সে এজেন্সি করুক আর যাই করুক না কেন, বাঙালি কিন্তু সহ্য করবে না।
ভূপতিনগর থানায় কি ওরা আগে জানায়নি? ভূপতিনগর থানায় কি ওরা আগে?
কারোর সাথে কোনো রকম কোঅর্ডিনেশন নেই, কারোর সাথে কোনো রকম কোঅর্ডিনেশন করা হয়নি। আমি তো আবার বলছি, আপনাদের যদি লোকাল থানাতে জানাতে অসুবিধা হয়, আপনারা চিফ সেক্রেটারিকে তো জানাতে পারেন, অন্তত সিএসকে জানান, তাহলেও তো আপনাদের প্রক্রিয়াগুলো স্মুথ হতে পারে, কিন্তু তারা সেইটুকুও করেন না।
মিটিংয়ে আছি।
জেলা পুলিশ সুপার গতকালকে বলেছেন তারা জানতেন এনআইএ ওখানে যাচ্ছে।
না, তাদের কমিউনিকেশানে একদম তারা কোন জায়গায় যাচ্ছেন, কখন যাচ্ছেন, তাদের অ্যাকশান কি, এগুলো স্টেটকে জানানো প্রয়োজন, স্টেটের টপ লেভেলে জানানো প্রয়োজন। তাদের এই এই ইনফরমেশানগুলোর সাথে যখনই আমাদের কোনো খামতি থেকে যাচ্ছে তখনই এরকম ঘটনা ঘটছে। স্টেট যদি জানে তাহলে এরকম ঘটনার তো প্রশ্নই উঠতো না, এরকম কোনো ঘটনা ঠিকঠাক করে ঘটতেও, মানে আমি আপনাদের এইটুকু বলছি, ডেজার্টের ঘটনা ঘটার পর এনআইএ কিন্তু আরও চারটে জায়গায়, এই ইডি কিন্তু আরও চারটে জায়গায় গেছিলো, ওই ঘটনায় রিপিটেশন আর হয়নি, কারণ তারা স্টেটকে সঙ্গে নিয়ে গেছে, স্টেটকে জানিয়ে গিয়েছে। তো সেই ইনফরমেশানগুলো প্রপার ইনফরমেশান হওয়া দরকার এবং তারা কোথায় যাচ্ছেন, কোন অঞ্চলে যাচ্ছেন, সেটার পুঙ্খানুপুঙ্খ বিবরণ দিয়ে সেখানে যাওয়াটা দরকার বলে আমি মনে করি, স্টেটকে সঙ্গে করে নিয়ে।
পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ
পুলিশ সুপার কালকে বলেছেন যে শুধুমাত্র ভূপতি থানায় একটা টিম গেছিল, তার আগেও কিন্তু তিন চারটে এলাকায় বিভিন্ন এলাকায় ঢুকে পড়েছে, তার জন্যই এটা সমস্যাটা তৈরি হয়েছে।
আমরা তো তাই বলছি, কমিউনিকেশানে প্রবলেম হয়েছে বলেই তো এই সমস্যাটা হয়েছে। এসপিকেও যদি আপনারা এত ভদ্রভাবে এসপিকে ইনফর্ম করে যেতেন তাহলে এই সমস্যার জায়গা তো আসতো না। এসপিকে ইনফর্ম করলে তো আরও শোনায় সোহাগ, আরও ভালো ব্যাপার, আপনি সিএসকে না করে এসপিকে করছেন। কিন্তু আপনারা ইনফর্ম করছেন পুলিশের কোনো ব্যবস্থা নেওয়ার আগে, আপনাদের সঙ্গে পুলিশের একটা সিস্টেম, কোন জায়গা কতটা সেন্সিটিভ সেই ইনফরমেশানগুলো আপনারা পাওয়ার আগে যদি নিজেরাই ঢুকে যান তাহলে তো পরিস্থিতি এরকমই হবে। আমরা বারবার বলছি সব জায়গা কিন্তু স্টেট পুলিশের নখদর্পণে থাকে, কোন এলাকা সেন্সিটিভিটি কতটা, এটা স্টেটের সাথে কোঅর্ডিনেট করে না গেলে ভারতবর্ষের যে কোনো জায়গায় এই পরিস্থিতি হতে পারে।
বিজেপি একটা দাবি তুলছে, পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ সুপার, কাঁথির এসডিপিও এবং পুলিশ সুপারকে সরানো হোক অবিলম্বে।
বিজেপি তো সবাইকে সরাতে পারলে ভালো বা সুখী হয়। আরে পশ্চিমবঙ্গে যতগুলো জেলা আছে প্রত্যেকটা জেলার আপনি এসপি, প্রত্যেকটা জেলার ডিএম, প্রত্যেকটা জায়গার এসডিপিও সবাইকে সরিয়ে দেবেন? বিধানসভা নির্বাচনের আগেও সবাইকে সরিয়েছিলেন। বিজেপি ছুতো খুঁজছে এখন সরানোর। এখন আমার তো মনে হচ্ছে এনআইএ ইচ্ছা করেই শ্লীলতাহানির মতো কাণ্ড কারখানা ঘটিয়ে পূর্ব মেদিনীপুরের মতো জেলাতে ইচ্ছাকৃতই ঝামেলা অশান্তিটা সৃষ্টি করিয়েছে, যেন এই সব দায় আমাদের প্রশাসনের ওপরে চাপিয়ে দিয়ে এই জিনিসগুলো করা যায়। একটা জিনিস আমরা ক্লিয়ারলি বলছি, এখন কিন্তু প্রশাসন নির্বাচন কমিশনের আন্ডারে, এটা মাথায় রাখবেন। ফলে যাবতীয় যা প্রশ্ন সেটা তৃণমূল কংগ্রেসকে না করে, তৃণমূল কংগ্রেস চালিত সরকারকে না করে ইলেকশন কমিশনকে করুন। গোটা স্টেট মেশিনারি এখন ইলেকশন কমিশনের হাতে, এমসিসি লাগু হয়ে গিয়েছে।
আপনারা কি ইলেকশন কমিশনে যাচ্ছেন এই যে ভোটের আগে এনআইএ তদন্ত দাবি, এলাকায় ঢুকে গ্রেপ্তার করা, এলাকায় শ্লীলতাহানির ঘটনা?
দেখুন, আমরা আমাদের যা যা অপশানস খোলা আছে সেই প্রত্যেকটা অপশানস আমরা এক্সপ্লোর করব, সেটা যে কোনো জায়গাতে হোক, সেটা যদি লিগাল ব্যাটেল হয় লিগাল ব্যাটেল, স্টেটের ক্ষেত্রে হলে স্টেটের, যে কোনো জায়গায় আমরা।